হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি স্কুলে যাব, বললাম না সেদিন যে আমার স্কুলে যেতে খুব ভালো লাগে। আমার আজ পরীক্ষা, মানে পরীক্ষা তো অনেক দিন থেকে চলছে, কালকে হলো আমার ছড়া করাবে, ইংরাজি সব করাবে। যখন আমার মা বাবা কত যদি আসে না তো লাইভে, তো ও তাহলে বলে কি আমায় যে পরে বই পড়াবো, এখন লাইভে আসি, তো তোমরা একটু কথা বলবে না, হ্যাঁ? এর জন্য তোমরা যদি আমরা লাইভে আসি, মা বাবা যদি আসে, তাও তোমরা জয় হবে। তুমি ভাবছো কি অন্যদিকে দেখাচ্ছি না, আমি তোমাদের দিকেই দেখাচ্ছি, তোমাদের দিকেই তো দেখাচ্ছি। আমার চোখটা যেন কেমন হয়েছে, আমার পুতুলের মতন মুখটা লাগে, এর জন্যই না এরকম হচ্ছে। বলো তোমরা কেমন আছো? ভালো আছো আশা করি। চলো আমরা সবাইকে গাছ টাছ দেখাই। চলো দেখো, এদিকে আছে না, এটা ফুলের গাছ, শেফালি ফুলের গাছ। শেফালি ফুলের অনেক শেফালি ফুল ফুটছে। এটাও শেফালি ফুলের গাছ। এটা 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 কত সুন্দর যে আমরা তো এমনি শেফালি বলি, আমার তো মনে ছিল না, এর জন্য। তোমরা কেমন আছো? আমরা তো আশা করি ভালোই আছি। এই দেখো আশা, এই দেখো লঙ্কা লঙ্কা লঙ্কা, সবার লঙ্কা ফুটছে। সরো, দেখো কত সুন্দর গাছ টাছ সব আছে। দেখো ছোট্ট ফুল, সেই সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম রাস পেশা। চলো আমরা একটু দেখি। ওই দিকে বাবা দেখো, দেখবে? দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি। দেখি বাবা কোথায়, ওই দিকে যাচ্ছে, ওই দিকে অনেক দূরে। তাহলে তোমাদের এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করি।